বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, পিরিতির বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে। ভালোবাসা করে বিয়ে করেছি, 2 বছর বাদে মা আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে আর আমাদের জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করেছে। কিন্তু এই লোকটা যে কোথায় গেল, সকালবেলা কাজে গেছে, সন্ধ্যেবেলা টাইম মতো বাড়ি এলে দুজনে একসঙ্গে যাবো তো নাকি? লোকটা কোথায় কি কাজ করে ভগবান জানে।
সবসময় বয়ে থাকলে ঘরে খাওয়া হয়ে যাবে তো। হ্যাঁ, জানি না আমি কি কাজ করি, ঢালাইয়ের কাজ।
এত দেরি হলো কেন?
একটা মেশিন বাকি আছে, ঢেলে তবে তো আসবো।
এই দেখো, একটা ভালো খবর আছে,
হ্যাঁ বলো। আরে কি খবর রে?
মা আমাদের সম্পর্কটা মেনে নিয়েছে।
তোর মা আমাদের সম্পর্ক মেনে নিয়েছে?
হ্যাঁ গো, আর আমাদের জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করেছে।
আরে নিয়ে আর কি বলেছে রে? ওহ, বিরাট কায়দা করেছে গো, বিরাট বিরাট প্ল্যান করেছে রে। ওই ভালো বলে বলে নে যাবে, নিয়ে গিয়ে আর পাঁটা কাটা করবে।
কিচ্ছু হবে না, চলো না।
যাবি?
হ্যাঁ যাব।
তাহলে এক কাজ কর, তুই আগে যাবি আর আমি তোর পিছনে থাকবো।
হ্যাঁ, এতদিন বাদে যাবো, দুজনে একসঙ্গে যাব না?
মরার ভয় তো সকল আর আছে।
ঠিক আছে, একদম দেরি করবে না, মা কিন্তু না খেয়ে থাকবে, তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ তুই চলে যাবি, যাচ্ছি যাচ্ছি। দাদা 2 বছর ভালোবাসা করে বিয়ে করেছি, কালীঘাটে তুলে নিয়ে গিয়ে কিছুতে মেনে নেয় না। কিভাবে মেনেছে তা কে জান। যাব, কেউ ঠেকাতে পারবে না। সলতে চলে যাচ্ছে, পলতেও যাবে।
শোনেন গো রসের বেয়াই, আপনার তো খবরও নাই, বোঝেন না কি চাই এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। শোনেন গো রসের বেয়াই, আপনার তো খবরও নাই, শোনেন গো রসের বেয়াই, আপনার তো খবরও নাই, বোঝেন না কি চাই এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। আমার স্বামী মারা গেছে 5 বছর হলো। আমি স্টেশনে পান দোকান দিয়েছি। আমার পান দোকানের নাম গন্ধেশ্বরী পান স্টল। এই স্টেশনে অনেক পান দোকান আছে, কিন্তু সব থেকে আমার সেল বেশি কেন জানো? শুধু আমাকে দেখে।
সৌরর বাড়ি যাচ্ছি 2 বছর পর, ছেলে খেলা কথা নয়। হ্যাঁ, কি খেয়ে যাওয়া যায়? এমন জিনিস খেতে হবে স্টেশনের মেয়েরা আমার দেখে বলবে, জানার কি খাচ্ছে দেখ। এইরকম মাল খেতে হবে, কি খাওয়া যায় দেখি সামনের দিকে এগিয়ে যাই।
যে খায় চিনি তারে জোগায় চিন্তামণি। পান খেয়ে ঢুকবো লালে লাল করে, কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ, হাই বেবি।
এই অসভ্য, কাকে কি বলতে হয় জানিস না? আমি কি ছোট শিশু? তুই ব্যাপী বলছিস? একদম সকালবেলা চ্যাংড়াও মারবি না।
কেন রে এরম করতেছে? সম্মান দিচ্ছি, সম্মান নেয় না, সম্মান ফেরত দিচ্ছে। কি হয়েছে বললেন? আচ্ছা, আমার কি চলাফেরা ভুল হচ্ছে না কি বললেন? কি বলা যায় বললেন? আচ্ছা, ঘুরে বলে দেই কি কলটা হয়। হায় ঠাকমা রে, ও সাপনা ও
এই জানোয়ার, ছোট লোক, ইতর, পশু, এই আমি বুড়ি হয়ে গেছি ঠাকুমা বলছিস? গাল ফেটে দেবো এক চড়ে, চোখের ভেতর আঙুল ঢুকে দেবো, কি দেখছিস? এই ঠাকুমা বলছিস, অন্য কিছু বলতে পারিস না? সকালবেলা মাথা গরম করতে এসছে, হ্যাঁ হ্যাঁ করে তাকিয়ে আছে।
বুড়ি হয়নি শালা, তো সব তো সাদা মাথা রে, বুড়ির বুড়ি বলা যাবে না। ই কি করলে বললেন? হ্যাঁ, কি করে সম্মান দিই বললেন? কি বলি বললেন? ঠিক আছে, এইবারে এমন একটা জিনিস আবিষ্কার করব, তোমাদের কাছে বলবো না। হাই বৌদি রে,
আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো না, এই এই বলো না, কি ভালো লাগলো, বলো না,
ধরে যাকশান, তাই তো বলি। শালা নিজের জামা কাপড় নিজে ছেড়ে বুঝি এইবারে রে।
এই
হ্যাঁ, নিজের জামা কাপড় নিজে ছেড়ে বুঝি রে।
বলো না,
হ্যাঁ, কি কায়দাটা হয়ে দেখ শালা, দারুণ কায়দা করেছি। হ্যাঁ, বলতে হবে বৌদি, হায় বৌদি রে।
বলো না। শুনে আত্মা শান্তি পেল, কি ভালো লাগলো, এটাই তো চেয়েছিলাম।
দেখো দাদা, কোথায় থেকে আমরা কোথায় যাচ্ছি দেখো। বুড়ির বুড়ি বলা যাবে না। বুড়ি বললে কেন? যেই বৌদি বলেছি, শালা কত চুম খাবো রে। থাকে বাবা, দরকার নেই, জামাই ষষ্ঠীর ব্যাপার টাইমই পৌঁছাতে হবে, ছেলে খেলা নয়। হ্যাঁ, কি পান আছে?
আর 10 রকমের আছে, তোমার কি লাগবে বলো?
কথা শুনতে পাচ্ছ? তোমার কি লাগবে বলো? যেন আমি কত কাছের মানুষ ওনার, কি লাগবে বলো? আরে হ্যাঁ, সব রকম মিলে একটা আচার তৈরি করে দাও।
ঠিক আছে।
দোকানদারটা কিন্তু বেশ আঁচের দোকানদার, তোমরা যা বলো বলো, বেশ সাইজির দোকানদার। দেখেছো বসে আছে, দেখেছো যেন পঞ্চনন্দ বসে আছে, মহাদেবের কিচ্ছু ফেলে। হ্যাঁ, ঘাতক বাহিনী জল্লাদ।
এই নাও
হ্যাঁ, কলকাতার ব্যাপার দাদা, সম্মান দিয়ে চলতে হবে, পানটা সম্মানে নিতে হবে। হ্যাঁ।
15 টাকা।
কত কি বাড়ি?
15, 15 টাকা।
15 ধরো, এই ধরো গো, এই ধরো।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, কি রে মানে এত ছেড়ে লাগছে রে? আরে কি রে?
আরে সব কটা ছোট 1 টাকার কয়েন।
টাটা
এ কি জানো না যে ছোট 1 টাকার কয়েন চলে না?
বাই বাই।
বাবা 15 খানা ছোট 1 টাকার কয়েন। I ছোট 1 টাকার কয়েন নেবো না। I hello,
বলো মাসি। আমি একদম বুঝতে পারিনি, মাসি বলবো বুঝে উঠতে পারিনি।
I এই ছোট কয়েন নেবো না।
দেখো ঠাকমা,
আই
দেখো বৌদি, আমি ক্ষুদ্র পরিবারের সন্তান, ক্ষুদ্র ছাড়া আমার কাছে নেই গো।
আমি বলি শোন, 5 টাকার কয়েন কিংবা 10 টাকার নোট থাকলে দে, এই ছোট 1 টাকার কয়েন নেব না।
হ্যাঁ বলো। হ্যাঁ নেমে না?
না,
তাহলে দাও, ফেরত দাও। ব্যাস,
পান ফিরিয়ে দে।
এ একটা কেমন ধরনের কথা হলো, শালা পান তো গালের ভিতরে, এই পান ফেরত নেবে? ঠিক আছে, পান ফেরত দেবো, অসুবিধে নেই, কিন্তু পানের কোনো অস্তিত্ব রাখবো না রে। এমন চিবো না চিববো, ঢেঁড়সের তরকারির মতো লালা তৈরি করবো।
এই তাড়াতাড়ি দে।
এইবার তৈরি করবো নিহেড়ে মাছের লালা।
এই জানোয়ার ছোট লোক, এই কি ধরনের অসভ্যতামি,
কেন পান আমি ফেরত দিলাম তো, আমি যেমন পেরেছি তেমন চিবিছি।
এইভাবে চিবিয়ে? একদম বাজে কথা বলবি না।
এই দেখো, ফালতু কথা বলবেন একদম।
এই ছোট লোক, তোর পকেটে পয়সা নেই, তুই পান খেতে এসছিস?
তা পান এগুলো কি গো?
এই ছোট কয়েন চলে?
এরা স্টেশনে এই করে
এই দাঁড়া, একদম চেলাচেলি করবি না, দাঁড়া, পয়সা দিতে হবে না।
পান নেবে না?
না,
এই তো কি মজার কথা হলো, খরিদ্দারের সঙ্গে শুধু এরা ঝগড়া করবে কেন গো? খরিদ্দার ভালোবাসতে জানো না তোমরা? আরে কি দিল রে, সাদা সাদা মতো কি রে?
চুন দিয়েছি।
চুন দিলে ফুলে যেত এতক্ষণ মনে হয়, দপ দপ করতো। ও সব না, হ্যাঁ তোরে, ও মারে, ও ও তুমি অনেকক্ষণ আমার ছিনিমিনি খেলতে তখন।
দেখ তোকে এখনো ভদ্রভাবে বলছি, মানে মানে টাকা দিয়ে কেটে পড়।
দেখো বারবার তোমার আমি বলছি, আমার কাছে খুচরো ছাড়া নেই আমার কাছে।
টাকা নেই পান খেতে এসেছিস কেন?
পান এগুলো কি
আবার সেই বারবার বাজে মাথা গরম করছিস।
ফালতু মেয়ে লোক একবার কথা
আয় দাঁড়া, একদম কোনো কথা বলবি না।
কেন? এ বাবা, এ মা কি করলো দেখিস। এ বাবা, এই দেখো, এই দেখো গো, এই দেখো, তোমরা দেখো দেখো, এই দেখো গো, এই জ্বর বাবু দেখো, ইস এ বাবা দেখো, এই দেখো দেখো, তারপরে তুমি নিজে দেখো দেখো, ইস, তারপরে তুমি নিজে দেখো, ইস।
দেখা কার দেখাবি দেখা।
আমি একটা মানুষ সৌরের বাড়ি যাব, পাঞ্জাবিটা ছিঁড়ে দিল, চুন দিল, কিচ্ছু বলিনি আমি। দেশের ছেলে বলে না রে নন, আমি একটা স্টেশনে অঘটন ঘটাবো, কেউ ঠেকাতে পারবে না। আমার পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, ওরও ছিঁড়ে দে পালাবো।
এই তুই এখনো দাঁড়িয়ে আছিস?
কি ছেঁড়া যায়, কি ছেঁড়া যায়, বেলাও ছিঁড়ে দে পালাবো,
এই বেরো এখান থেকে, বেরো। এই তুই এখান থেকে যাবি?
কেউ ঠেকাতে পারবে না। ভালো বলে বলে যেটা।
এই বেরো এখান থেকে, বেরো।
হ্যাঁ দেখো বৌদি আমার ভুল হয়ে গেছে। এ বাবা সই দেখো, এ বাবা সই দেখো, স্টেশনের মাথায় দেনে।
কি রে? আরে কি হয়েছে?
এ বাবা কি গন্ডগোলটা বেঁধে গেছে দেখো।
ক নম্বরে রে?
ওই তো 40 নম্বরে।
40 নম্বর?
হ্যাঁ এবারে 42 নম্বর করব, বেলাও ছিঁড়ব। না বেলাও ছেঁড়া যাবে না, কাপড় ছিঁড়ে দে পালাবো। হ্যাঁ হ্যাঁ দেখা পাচ্ছ?
আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
ভালো করে তাকিয়ে দেখো না, পরে বুঝতে পারবে। ফট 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 ফেঁচা।
এই এই জানোয়ার, এই এটা কি করলি?
ওরে এটা কি করলি, এটা কি রে?
তোর আক্কেলের গুণেই করেছি।
তোরা আক্কেলে গুলো করবি, ফালতু মেয়ে লোক।
এই বেরো এখান থেকে, বেরো। কখনো এখানে আসবি না, বেরো এখান থেকে, বেরো।
কি করো, ভালো ভালো ছেলে ধরে এইসব করো তোমরা।
এই বাজে কথা বলবি না। এই তুই ছেলে বলে এখনো তোর মারিনি, যদি মেয়ে হতিস এতক্ষণ মুখে লাথি মেরে মুখ ভেঙে দিতাম।
হ্যাঁ শুধু আমি একটা জায়গায় হেরে যাচ্ছি রে দোকানদার।
কোথায় হেরে যাচ্ছিস তুই?
যদি বা চুল কোটা খাঁচা হতো,
কি করতিস তুই?
কাঁচি বাড়া মেরে 3-4 দিন লাইন করে পড়ে থাকতাম।
এই তুই এখানে যাবি?
দেখবি এটা কল দেখবি তো দোকান উতলে দেবো।
কি দেখাবি তুই? হ্যাঁ দোকান কি আছে? মানে
এই যা
এটা কি হলো?
উতলে দিচ্ছি।
যা এখানে যা।
আটা কল দেখবি ছড়িয়ে দেবো।
আবার কি দেখাবি? মানে এই জানো এটা কি করলি?
আটা কল দেখবি, আয় আয়, শালা নতুন মার মেরে বেরিয়ে যাবো।
এই তুই দাঁড়া।
আয় চলে আয়।
ভগবান, সকালবেলা কার মুখ দেখে যে উঠেছিলাম, তাই আজ এমন চরম সর্বনাশ হলো। আজ জামাই ষষ্ঠী, এতক্ষণ হয়তো মেয়ে জামাই বাড়িতে এসে বসে আছে। এদিকে যা হয়েছে গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন যাই আমি বাড়িতে।
মিষ্টি হাসি তোমার মিষ্টি ছোঁয়ায়, মিষ্টি চোখে তোমার মিষ্টি চাওয়ায়, মিষ্টি হাসি তোমার মিষ্টি ছোঁয়ায়, মিষ্টি চোখে তোমার মিষ্টি চাওয়া, আমার আসতে হলো দেরি, এটা বলতে লাজে মরি। আমার আসতে হলো দেরি, এটা বলতে লাজে মরি। My dear I am very sorry, my dear I am very sorry, my dear I am very sorry. বারবার করে বলে এলাম মা নাকে থাকবে, একটু তাড়াতাড়ি চলে আসবে। লোকটা কই এখনো আসতেছে? এই লোকটা যে কোথায় কি করে আমি বুঝতে পারি না। একটু তাড়াতাড়ি এলে তো মা ফোঁটা দিয়ে খাবে তো নাকি?
শুধু একটা জায়গায় আমি হেরে গেছি, বয়সটা একটু কম হতো রে, তা দেখতিস দোকানদার কাপ কেটে দিতাম রে। একেবারে কাপ কেটে বেরিয়ে যেতাম আমি।
এই তুমি বিড়বিড় করে কি?
অগ্রকে হয়ে আছি, যা বলি নাই বলতেছি।
তুমি কি পাগলা হয়ে গেছো?
হ্যাঁ পাগলা হয়ে গেছি আমি।
তোমার মুখগুলো কি?
এই রে শালা ধরা পড়ে যায় বুঝলি, মুছে আসা হয় না। হ্যাঁ এই ভালো কথা মনে পড়ছে বুঝলি।
হ্যাঁ।
হ্যাঁ বলি নতুন সৌরের বাড়ি যাচ্ছি, বিউটি পার্লার থেকে পেন করে ঢুকি।
আচ্ছা, বিউটি পার্লার থেকে পেন করেছো নাকি রাস্তায় ধরে মুখ অগড়ে দিয়েছে?
হ্যাঁ আমার গায়ে কি হাত দেবে রে?
তোমার আমি চিনি না।
হ্যাঁ এই কথা বাড়াইনি, একদম কথা বাড়াইনি, ভেতরে জ্বলতেছে, ঘরে কি আছে ঝপ করে খেতে দে, আর ওই দোকানদারের সঙ্গে আমি দেখা করে যাব।
এই খাওয়া পরে আগে মা ফোঁটা দেবে, তারপর খাবে। চুপ করে বসো এখানে।
দোকানদার
ওরে জানো, তোর যদি আবার কোনোদিন পাই তোর উচিত শিক্ষা দেবো রে, তুই আমার যা সর্বনাশ কর।
ও মা ভালো আছে মা?
হ্যাঁ ভালো আছি। মা তুই কখন এসছিস?
আমি তো সকালবেলা এসেছি।
ভালো আছিস?
হ্যাঁ মা।
থাক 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 থাক। আমি কি বলি, তা তুই একা আসছিস, জামাই কোথায়?
ও মা জামাই তো ভেতরে বসে আছে।
ও বাবা আগে বলিসনি কেন?
জামার খিদে পেয়েছে, তাড়াতাড়ি ফোঁটা দাও মা।
ও মা আমি ওই জন্য তো তাড়াতাড়ি আসলাম।
হ্যাঁ মা।
তা তুই চন্দ্রমন্দ্র সব বেটে রেখেছিস?
হ্যাঁ মা, আমি সব রেডি করে রেখেছি।
তাড়াতাড়ি দে। ও বাবু, বাবু,
কে?
আমি তোমার শাশুড়ি মা।
এখানটা কি ব্যাপার?
কি কথা বলছো, আমার বাড়ি আমি থাকবো না?
মাগো মাথার ঠিকনি, কোথায় কি বলতেছি মাথার ঠিকনি।
আচ্ছা হোক, আমি বলি বাড়ির খবর ভালো?
সবাই ভালো আছে, আমি ভালো নি।
কেন বাবা, কি হয়েছে? শরীর খারাপ?
ভিতরে গুলগুল গুলগুল করতেছে,
কেন, কিভাবে এমন হলো?
পড়ে গেছিল আসার সময়।
ও বাবা ঠিক আছে, আমি লাগার মতো মলম এনে দিয়ে
আচ্ছা ঠিক আছে, এখানটা বলছে কি ব্যাপার?
আজকে জামাই ষষ্ঠী ফোঁটা দেবো তো।
জামাই ষষ্ঠী
হ্যাঁ,
তোমাকে কে বললো?
তুমি কি উল্টো পাল্টা বলছো বলো তো?
ও হ্যাঁ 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 ভালো কথা মনে পড়ছে মা।
হ্যাঁ
হ্যাঁ তাহলে একটা কথা বলি, আসার সময় স্টেশনে দেখে আসতেছি, পাঁচিতে লিখেছে এবছরে ফোটা একদম নেই।
বলো। হ্যাঁ কি দেখেছো? হ্যাঁ, পাঁজি লিখেছে, ফোঁটা নেই।
না। হ্যাঁ, কেন পিছন ভাই?
তুমি পাঁজির কোন ভাই দেখেছো? বাবা, পাঁজির পিছন ভাই কেউ দেখে?
হ্যাঁ, ফোঁটা লিখেছে, কিন্তু ফোঁটাটা অন্যভাবে লিখেছে,
হ্যাঁ, অন্য বাবা মানে কিভাবে বলবে তো?
মানে সামনে লেখে নে, মোটামুটি তুমি পিছনে লিখেছে, পিছনে ঝাড়ো।
হ্যাঁ,
এই ওইটা ফোটা নেওয়ার জায়গা।
কোথায় রে তোর আমি ছানবো রে, অন্ধকারে ছানবো, দিনের বেলায় ছানবো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এমন ছানা ছানবো বুঝতে পারবি যে ও আমার ছানলো।
বাবু আমি কি বলি শোনো, শুভ দিনে গন্ডগোল করে লাভ নেই।
তা ওরা কোথায় কেন?
আমার তুই চুপ করে দাঁড়া।
ঠিক আছে।
ও ও ও ওরা করবে কেন রে? ও আমার কে হয়?
আমি কি বলি শোনো, আমার কথাটা শোনো।
এই ফাটাবো একদম। হ্যাঁ বলো।
কেন মাথা গরম করছো? তুমি চুপচাপ ফোঁটাটা নাও, নিয়ে দুটো খেয়ে নাও।
আমার সামনে দিলে অমঙ্গল হবে রে মা, পাশাড়ি ঝাড়ো।
তাহলে
এই ওখানে কেউ ফটো নেয়?
কি বলবি বল?
এর অল্প যেতে হবে নি, এ পুরো ছানতে হবে। ভেবেছিলাম অল্প করে ছানবো না।
এই দেখো,
হ্যাঁ,
ঝাড়ো, যা হয় হোক, ফোটা দাও। তা ওই দোকানদারের সঙ্গে আমি দেখা কর যাও মাইরি মা, যা হোক আর না হোক।
আমার কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ, তুই এখানে কেন?
এই তুই আমার বাড়ি কেন?
এরও ছানবো ওরও ছানবো, দুজনের একসঙ্গে ছানবো।
এই ছোট লোক, জানোয়ার, তোর শিক্ষা দেবো রে।
তুই এখানে?
এই তুই নন ছোড়া নিয়ে আয়।
হ্যাঁ, তোর বাবা ডাকছি, তোর বাবা ডাকছি, তোর বাবা ডাকছি।
বুকের ভেতর কি যেন নড়ে চড়ে, আরে তাই না দেখে ছেলেদের লালা ঝরে। আরে বুকের ভিতর কি যেন নড়ে চড়ে, আরে তাই না দেখে ছেলেদের লালা ঝরে। আরে বাবারে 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 বাবা, বাবারে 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 বাবা, লা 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 লা। ও দিদি, তোমাদের বাচ্চা হয়েছে? বাচ্চা আমি নাচাবো গো, নাচাবো।
আমার একটু নাচা না রে।
এই তুই তো বড় রে।
এই তোর কি নাচার জন্য ডেকেছি?
কেন, কি করবো বলো?
ছোড়াটা হাতে তোল আর ও চোখ দুটো উপড়ে নে।
কেন মা?
আমাদের পান দোকান ভেঙে তছনছ করে দিয়েছে।
সে কি, তুই আমাদের পান দোকান ভেঙে দিয়েছিস?
শালা এই
তোর চোখ তুলে নেব।
বউরে তুই আয় রে ছুটে, শালাগার শাশুড়ি চোখ দুটো দেবে ঘেঁটে।
ওগো না,
বউরে তুই আয় রে ছুটে, শালাগার শাশুড়ি চোখ দুটো দেবে ঘেঁটে। বউরে তুই আয় রে ছুটে, শালাগার শাশুড়ি চোখ দুটো দেবে ঘেঁটে।
এই তুই এমন ছোট লোক, আমি যদি আগে জানতাম বাঁচতে তোর আনতাম না রে।
হ্যাঁ, তুই এমন লোক, আমি আগে জানতাম তোর বাড়ি আসতাম না রে।
ছোট লোকের ছেলে তুই, নিচু তোর মন।
আর পান দোকানে খুলে এরা স্টেশনে করে জ্বালাতন।
এই ভদ্রভাবে ব্যবসা করে খাই রে, তোর মতো চিটিংবাজি করি না।
হ্যাঁ, তুমি যা শুরু করেছো তোমার ছবি তো পেপারে দেবে।
ছোট লোকের ছেলে তুই, নিচু তোর মন।
আর পান দোকানে খুলে এরা করে জ্বালাতন। বউরে তুই আয় রে ছুটে, শালাগার শাশুড়ি চোখ দুটো দেবে ঘেঁটে। বউরে তুই আয় রে ছুটে, শালাগার শাশুড়ি চোখ দুটো দেবে ঘেঁটে।
জামাইবাবু কি ভালো।
আচ্ছা মা,
শালা
হ্যাঁ,
তুমি জামাইকে বাড়িতে নেমন্তন্ন করে অসম্মান করছো কেন?
অপমান।
আমি অসম্মান করেছি? গন্ডগোল যা করার পাকিয়েছে সমস্ত ও।
হাই ভগবান, এখন আমি কি যে করি?
আরে জামাই মেরে নাম কিনবে আমার শাশুড়ি।
একদম বাজে কথা বলবি না।
তুমি যা শুরু করেছো তোমার খবর তো সব জায়গায় ছড়িয়ে যাবে।
হাতে আছে চাকু টুটি দে বকেটে,
রামকৃষ্ণ বলে খাবো তোর গিলে মেটে।
ছি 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 ছি, এত মাংস খাচ্ছে খেয়ে হয়নি, জামার নিমন্ত্রণ করে এনেছে জামার গিলে মিটে খাবো বলে। ছ্যা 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 ছ্যা, তোর মারে থেকা।
হাই ভগবান, এখন আমি কি যে করি?
আরে জামাই মেরে নাম কিনবে আমার শাশুড়ি,
হাতে আছে চাকু টুটি দে বকেটে।
রামকৃষ্ণ বলে খাবো তোর গিলে মেটে।
বৌরে তুই আয় রে ছুটে শালাগার শাশুড়ি, চল দুটো দেবে ঘেটে। বৌরে তুই আয় রে ছুটে শালাগার শাশুড়ি, চল দুটো দেবে ঘেটে।
আই শোন, তুই জানিস আমাদের স্টেশনে পান দোকান আছে?
হ্যাঁ।
জামাই তো আমি চিনি না, তোরা পালিয়ে বিয়ে করেছিস, আমি এই প্রথম দেখছি।
হ্যাঁ।
তাহলে তুই যদি সঙ্গে থাকতিস সে বিষয়টা আলাদা হতো। জামাই এসে পান নিয়ে 15 টাকা বিল করেছে, আর গুনে গুনে 15খানা ছোট 1 টাকার কয়েন হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা মা, একটা কথা আমি তাহলে বলি, তোমরা এই ব্যবসাদাররা যা শুরু করেছো এইটা কি ঠিক করছো?
বলো। কোনটা
একবার কি ভেবে দেখেছো এই ছোট এক টাকাটা নিচ্ছ না বলে এর জন্য কত মানুষ রাস্তাঘাটে বিপদে পড়ছে?
পড়ছে
আচ্ছা, সরকার কি পেপারে দিয়েছে ছোট এক টাকা চলবে না?
না?
সরকার কি অ্যালাউ করেছে ছোট এক টাকা চলবে না? তাই মা আজকের পর থেকে হাত জোর করে অনুরোধ করে বলবো, মা গো, ছোট এক টাকাটা নেবেন আর সাধারণ মানুষই রাস্তাঘাটে পথে চলা এতে সুবিধা করে দেবে মা গো।
কি ভালো কি ভালো
তুমি ঠিকই বলেছো বাবা, সত্যি আমি জানি আমার ভুল হয়েছে।
তো ধরেছি দাদা।
ছোট 1 টাকার কয়েন না নেওয়াই অপরাধ। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আজকের পর সবাই ছোট 1 টাকার কয়েন নেবেন, আর যদি না নেন আপনাদের বিরুদ্ধে যদি থানায় জানানো যায়, এ কারণে প্রশাসন কড়া ব্যবস্থা নেবে, তার জন্য জেল জরিমানা দুটোই হতে পারে। বাবা, ছোট কয়েনের বিনিময়ে তোমার সঙ্গে যে ঘটনা ঘটেছে এর জন্য আমি খুব দুঃখিত।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা আমি কিছু মনে করি।
আর তুমি দোকানের হাল যা করেছো বাবা, আমি যাই ওগুলো একটু গুছিয়ে গেছে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
এই দিদি জামাইবাবুকে নিয়ে থাক, আমি যাবো আর এক্ষুনি গুছিয়ে চলে আসবো।
বলো, তোমার চিন্তা করতে হবে না। ও জামাই বাবু, তুমি আমার ভালোবাসা দেবি?
হ্যাঁ।
দিদি, দিদি দেখ না,
শালা শালা অনেকক্ষণ না আমার কাটি দেন।
দিদি রে, দিদি বাঁচাও,
ও শালা, হ্যাঁ, ছোট কলে বস্ত্র হরণ হবে, ছোট কলে।
ও জামাই লজ্জা লাগছে।
শালা ধর এনে ধর, শালা অনেকক্ষণ আমার কাটি দে।
ও জামাই বাবু, তুমি আমার ভালোবাসা দেবে?
হ্যাঁ বল। শালা দু আল্লাহ মাল নাকি ভালোবাসবে।
এই লজ্জা লাগছে, অমন কথা বলে না।
কি হয়েছে তোর?
ও জামাইবাবু, বিধি আমার এমনও মানুষ জন্ম করে দিয়েছে, হতে পারবো না মা, হতে পারবো না বাবা।
ও তা কি জানি করলো? তা কিছু বলিনি? কালকে সকালবেলা চলে যা।
তুমি কাছে এসো, টুনটুনি কাছে এসো।
হে না, হে না,
বুকের ভেতর কি যেন নড়ে চড়ে, আরে তাই না দেখে ছেলেদের লালা ঝরে, আরে বুকের ভেতর কি যেন নড়ে চড়ে, আরে তাই না দেখে ছেলেদের।
এই বেরো, আগে বেরো, বেরো।
শালারা গুলোবে, শুধু গুইলে গুইলে নষ্ট করবে। হ্যাঁ, শুধু গুলোচ্ছে। এই নতুন জামাই বাড়িতে এলে তার কিভাবে যত্ন করতে সে জ্ঞানটা তোদের নেই?
হ্যাঁ, কিভাবে যত্ন করতে হয়?
ছি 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 ছি, তোর বাপের বাড়ি তুই থাক, আর বাবা আমি এই চললাম।
এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগে মনটাকে পুষে রেখো না। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগে মনটাকে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না, এসো না, এসো না, বুকেতে এসো না। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগে মনটাকে পুষে রেখো না। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগে মনটাকে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না, এসো না, এসো না, বুকেতে এসো না।